দেখেন বন্ধুরা, আমাদের টেকনিকের বুদ্ধি, এসির আউটডোরের দিকে বাতাস দিয়ে আমরা কয়লা ধরাইতাছি।
আগুন ঠিক করা হইতাছে গ্রিলের জন্য।
দেখেন।
আমাদের প্রথম মাংস নামানো হচ্ছে।
নমস্কার বন্ধুরা, অঞ্জন ব্লকে সবাইকে স্বাগতম। আমরা সবাই মিলে আজকে একটা খাওয়া দাওয়ার আয়োজন করছি, সেটা হলো বারবিকিউ। মুরগি আনছে সবাই মিলে। এখন আমরা এটারে বারবিকিউ করবো। আর রুটি কোথায় ফেলা হচ্ছে?
রুটি নিচে
নিচে আছে, ওইটা উপরে এনে আমরা সেকবো, বানাবো। দেখেন তাহলে আমাদের সাথে সবাই মিলে,
সবাই সঙ্গে থাকুন, সবাই সঙ্গে থাকুন, লাইক দেন।
আমাদের মাংস কাটা প্রায় শেষ, আর কয়েকটা পিসি বাকি আছে। তারপরে যাবতীয় যে মশলাগুলো আছে সেগুলো রেডি করব। আর এই যে এখন অয়ন মামায় গোলমরিচ বাটতাছে, মানে বাটতাছে না আর কি, ছেঁচা দিতেছে। আর তারপরে প্রথমে দিয়ে দিল রসুন বাটা, আদা বাটা, এখন দেওয়া হচ্ছে বারবিকিউ মশলা, আর এখন দেওয়া হচ্ছে মরিচের গুঁড়া, আর এখানে দেওয়া দিল টক দই। এখানে আছে সস। এখন অয়ন মামা সবগুলো মাখায় নিতেছে ভালো মতো। আর উপর দিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে দিব। তো আমাদের মাংস ম্যারিনেট হয়ে গেছে। এখন আমরা রুটি বানানোর জন্য আটাটা ভালো মতো ছাইনা নিতেছি, অয়ন মামাই ছানতেছে।
আগুন ঠিক করা হইতাছে গ্রিলের জন্য, আর কি কয়লা করার জন্য আর কি।
কাটা মাটা খালি ওই রুমটা।
দেখেন বন্ধুরা, আমাদের টেকনিকের বুদ্ধি, এসির আউটডোরের দিকে বাতাস দিয়ে আমরা কয়লা ধরাইতাছি। কিরকম হইলো আমাদের এই বুদ্ধিটা আপনারা একটু সবাই কমেন্ট করে জানাইবেন, ঠিক আছে? এই আউটডোর এটার দিকে আমরা এর মধ্যে ই দিছি, আর গ্রিল করার জন্য আমরা এই যে ইয়ে রাতে এটা আছে, জালিটা আছে, এটার মধ্যে গ্রিল হবে কি?
আর মামা দিয়ে পাঠাইছে। ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে না? হ্যাঁ।
আর এই শুভদা আমাদের দাদা, তার হাতের কাজ অনেক ভালো, রান্না অনেক ভালো।
শুভদা, এই যে শুভদা আমাদের রাত্রে হ্যাঁ।
আর আজকে কি এখন আমাদের মাঝে একজন অত্যন্ত ভালো মানুষ আসছে, দেখাচ্ছি। আসেন আসেন।
এই ওয়ান্দা, ওয়ান্দা, এটা আমাকে আসল উদ্যোক্তা। হ্যাঁ ওয়ান্দা, কি খবর টবর?
অয়নদা, তোমার অনুভূতিটা জানাও।
দেখেন বন্ধুরা, আমাদের বারবিকিউ করার জন্য কয়লা প্রস্তুত। এই যে আমাদের বারবিকিউ চিকেন প্রস্তুত, আর আমাদের দর্শক শ্রোতারা তো আছেই।
লখনৌ আজকে জিতবে। ওদিকে দেখেন না,
সাপোর্ট যে কেউই করতে পারে, যার যেটা খুশি মতো, তাই না? এই যে আমাদের, না না না, তেলের পুষ দেওয়া লইতে বলছো, চুপচাপ বসে থাকো তুমি।
নিচেটা দিলে ই থাকতো দাদা, এমনি উল্টায় পারতেন।
আরে ভাই, কথা অমনি করো না, তোমরা দিলে জীবনে যাতা দেন যাইব ওইটা।
চিনি তো আছে সাথে। এখন আমরা দেশি তাজা তাজা মাংসের
ভাই এত দিয়েন না, আর দিয়েন না দাদা।
দাদা কম কম দিয়া, কম আরে কম কম দিলে অনেক সময় লাগবে, তো জায়গা তো আছে, না পাল্টাইতে পারবোই।
জায়গা তো আছে, পাগল না আর দিমু না।
হয়েছে হয়েছে।
আরে জায়গা আছে না, এটুকু জায়গার মধ্যে কিন্তু মুনা ফাও দিবি নি বেটা।
বাতাস দিতে কি আনছে?
বাতাস দিয়ে লাগবো অনেক একটু হালকা।
হালকা না, ভালো বাতাস দিতে।
সুন্দর মতো আমাদের দাদা, দাদা সব ঠিকঠাক আছে?
সব ঠিকঠাক আছে।
সামনে পাইলাম না।
কি সুন্দর বারবিকিউর কালারটা আসছে, কি ভিডিও দেখার মতো না কালারটা আইছে।
আবার যে এই যে
ও ভাই রান দেখো না কি পুইরে গেছে।
লেগে যাবে বলে বলেছিল।
জয় পাগল না, আপাতত নামটা লেখ।
আমাদের প্রথম মাংস নামানো হচ্ছে।
চাল তেল সেন্টি ওয়েটের ভিতরে
আরে দিছে দিছে, ওই বলো দিতে এরকম করে।
তোর বলো
এই যে মাংস সব নামানো হচ্ছে।
এরপরে থেকে ভিতরে দিয়ে দিবেন চাপা দিয়া, চাপা মায়ের।
তাহলে বেটা যদি হইতো না তাহলে কাম হইতো, তেল হইলে না, তেল হইলে।
আবার আরেক রাউন্ড চলবে। এই যে আমাদের দাদা বসিয়ে দিচ্ছে সুন্দর মতো। আরে 100 100।
ওটা খুলে এলো না?
হ্যাঁ খুলাই মশলাটা ওই বাড়িতে উঠালো। মশলাটি কি করবেন? এই মশলাটি এনে মারলে হইব?
হ্যাঁ মারবো এই তো ভালোই।
এ নেই তোমার ওই মশলাটা, তাহলে কি করবো? মশলাটা কিছু করে রাখবো না। একটু ভিডিও ভালো হয়েছে, বাইরে যাইব।
আমাদের কৃষ্ণর অনেকক্ষণ ধরে ক্ষুধাটা লাগছে, কিন্তু কৃষ্ণ কইতেও পারতাছে না।
জয় চুরি করে খেয়াল আছে এই পর্যন্ত।
ইস,
তুমি দুই পিস দিকে কাইটা করে একবার।
সব উপরে লাগে পুরো একবার। এই ওয়ান টাইম আনতে হবে, যা আনতে হবে সব একবার আনতে হবে।
ওয়ান টাইম সব একবারে নিয়ে আয়। ওই মশলা দিও না, ওই মশলা দিলে খারাপ হয়ে যাবে। হ্যাঁ দেখো, ওই মশলা দিলে কি হয়েছে, পুড়ে গেছে গা। পুরো পুরো ওই মশলা দিব না।
আমার একটু ভয় দিতাম পরে।
কয়টা কই মাছ লাইছেন?
11টা কই মাছ 1500 টাকা কেজি দেয় নাই।
বড়?
ও একটা একটা দুইটা যে কই দুইটা মনে হয় আধা কেজি উপরে।
দাদা
12টা কই 500 টাকা দেখলাম।
দিবেন।
এই যে আর এতটি আছে। মাত্র একটু হইল।
তোরা কয় কেজি মাংস আছে?
5 কেজি 700। কম মানি নিয়ে আবার একেবারে।
তার অভাবে আমরা একটা কড়াইতে রুটি বাচ্ছি। আইল এই যে আমাদের অয়ন দেয়, এই যে দুইতে আছে, দুইতে আছে, দুইতেই আছে।
দুইজনে দুই সাইডে দিবি।
এই তো শান্ত ভাই আর রুটি বানিয়ে রান্না করতে।
বিজয় স্যার বানাইছে, বিজয় স্যার।
না, আমার রুটিগুলো অনেক ভালো হয়েছে।
মাস্টার শেফের মতো দেখাচ্ছি মাস্টার শেফ। ও বাবা, খানদানি রুটি।
খান্দানি রুটি ভালো দিকে।
রেডি 1 2 3। তাহলে পুরো যাবে, রুটি সব পূর্ব
বাবর গাড়ি দিবা।
তাহলে জল ধরো। ওই ভাই, চুলা এত জ্বালা তো বাড়াইছেন কে?
মশলার কালার কি কালার আইছে?
কমান
মশলা দেখো,
দেখেন। ওই
দেখেন বন্ধুরা, আমাদের বারবিকিউ করা শেষ হয়েছে, কি সুন্দর কালার। আর সবার থালের মধ্যে রুটি, আর এতে রোল দিয়ে রয়েছে, রুলিয়া নিয়ে এসেছে এই যে ছোট ভাই, এই যে সবার পাতে দেওয়া হয়েছে। এটা হলো আগেই খাই উঠছে, তার জন্য লজ্জা পাইতেছে। শান্ত, শান্তর পাতে দেওয়া হয়েছে সব। শুভদার, কৃষ্ণ, কৃষ্ণ কি তুমি খাইতেছো?
তোমরা সবাই খাইবা। আর না, আমার প্লেটটা সুন্দর হয়েছে। কত হইলো? অর্ধেক খাবো, খেবো না। ওকে দেন একটা প্লেট রে।
আবার আর বলে দিলা।
আর এটা শুধু দেওয়া রেখে দে।
এই যে এখানে দাও একটা, তুমি যেটা নাও ভালো দেখে দাও একটা।
এই যে সবার এনে গ্রিল দেওয়া হয়ে গেছে। বারবিকিউ। কৃষ্ণ, বারবিকিউ কেমন হয়েছে বলো? হ্যাঁ শান্ত, খাই দাও। বিজু বলো, দুই দোস্ত একসাথে বলো।
পরে হইছে।
না, ওদিকে যায় লরি বোটা দাও, কেমন হয়েছে কও?
দাদা যেহেতু ভালো রান্না পারে, এটা মনে বদ্যও জানে না।
না না না, আমি যেটাই কই।
খালি রুটির সাইজটা বেশ সাইজ করছি বিজয়।
আচ্ছা, দাদা অনেক ভালো সুন্দর করে।
শান্ত দা খাইছো?
হ্যালো।
বলো কেমন হয়েছে?
অনেক ভালো।
হ্যাঁ কও।
যদি ভালো হয়ে থাকে তাহলে আমাদের ভিডিওটা দেখবেন সবাই নাকি?
না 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 না,
আমাদের খাওয়ার বিরতি। যারা যারা ফুল ভিডিওটা দেখবেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিবেন।
এই খাওয়া শুরু করছি খায়া।
ধন্যবাদ।
শেষ, ক্লোজ।